হ্যালো ফ্রেন্ডস, Sumanar Kotha Ghar তোমাদের সবাইকে স্বাগত। আজ আমার ভাইপোর পাঁচ বছরের জন্মদিন। চলো ভেতরে গিয়ে তোমাদের দেখাই আয়োজনটা কেমন হচ্ছে।
বাড়িতে ঢুকেই প্রথমে পড়ে আমাদের বাড়ির নাট মন্দির। এখানেই প্রতি বছর দুর্গাপুজো হয়। সেই ব্লগের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ সকালবেলায় চায়ের কাপ হাতে বেরিয়ে পড়েছি, কোথায় কি আয়োজন হচ্ছে তার তদারকি করতে। এখানে ভাইপোর birthday সেলিব্রেশনে স্টেজ সাজানোর কাজ চলছে। বিভিন্ন রকম ফুল ও বেলুন দিয়ে সাজানো হচ্ছে। যেহেতু birthday র অনুষ্ঠানটা দুপুরে হবে, তাই সকাল থেকেই তোড়জোড় শুরু হয়ে গেছে। আর এই দিকটায় রান্নাবান্নার আয়োজন করা হয়েছে। আজ সকালের মেনুতে আছে লুচি আর আলুর তরকারি, সেটাই এখন রান্না হচ্ছে। শীত, গ্রীষ্ম, বর্ষা আমাদের বাড়ির সব অনুষ্ঠানের রান্নায় ইনিই হলেন ভরসা। এখন আমরা ভাই বোনেরা লুচি দিয়ে ব্রেকফাস্ট করছি, আর আমার বরমশাই ভিডিও বানাতে ব্যস্ত। আজকের মেনুতে চিকেন স্যাটে আছে, তাই দাদারা এখন তারই প্রিপারেশন করছে। ব্যক্তিগতভাবে আমার চিকেন স্যাটে খেতে খুব ভালো লাগে। দেখতেই পাচ্ছ এখানে দুপুরের রান্নাও শুরু হয়ে গিয়েছে। এই যে হলো আমার ভাইপো, আমার জেঠুর নাতি, এরই আজ জন্মদিন। আর এটা একটা আমার সুইট ভাইজি।
এই যে আগের দিন বলেছিলাম আমরা সব ভাই বোন আছি, তো তার মধ্যে এইটা হচ্ছে বদ্দি, এটা হচ্ছে আমার সর্দি, বাড়ির মেজো মেয়ে, আর বাকিরা আছে দেখা মামার মেয়ে, বোন, তারা পিসির ছেলে আর একটা ভাই, ছোট কাকার ছেলে আর একটা ভাই। এটাকে দেখা হয়েছে, এটা তো শান্ত নম্র ভদ্র আমার ভাই, যেটা রাখি পূর্ণিমায় রাখি পরিয়েছিলাম।
Hello guys.
Hello, এইটা হচ্ছে সবচেয়ে ছোট আর বাঁদর ছেলে যেটাকে বলে, আমার একটা আর একটা ভাই। এই যে হলো আমার সবচেয়ে ছোট বোন, নাম কথা যেমন বলেও সেরকমই কথা।
এটা আমার সর্দি, আমার সর্দি চ্যানেল যদি তোমাদের ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবা।
এই যে আমার সুইট মা, যাকে আমি খুবই ভালোবাসি, আর আপাতত মাই আমার সব, মা বাবা সব।
এই যে আমার ফুল কাকিমা, এই যে সেজো কাকিমা, আর এই যে আমার ওয়ান অ্যান্ড অনলি পিসি। আর আর বাকি সব বলা হয়ে সবচেয়ে বাড়ির ছোট বউ, ছোট কাকিমা, এইটা আর একটা মামি।
এই যে এনাকে তোমরা দেখতে পাচ্ছ, যিনি হাত নাড়িয়ে অনেক কিছু বোঝাচ্ছেন, ইনি আমার ঠাকুমা। কিন্তু ইনি যে কি বোঝাচ্ছেন সেটা বোঝা বড়ই মুশকিল। অনুষ্ঠান বাড়ি আর একটু সেলফি না তুললে হয়? আজকের অনুষ্ঠানে ছোটা ভীম এবং চুটকিকে আনা হয়েছিল, তারা এখন বাচ্চাদের সাথে মজা করছে। এখানে আমাদের বাঙালি ঘরানায় যেভাবে জন্মদিন পালন করা হয় সেইভাবেই সুসজ্জিত আয়োজন করা হয়েছে। দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে ফুলের দ্বারা খাবারের থালাগুলোকে ডেকোরেট করা হয়েছে। সুযোগ পেয়ে আমিও একটু চুটকির সাথে নেচে নিলাম। এনার সাথে তো আগেই পরিচয় করিয়েছি, ইনি আমার সেজো কাকিমা। সব অনুষ্ঠানে কাকিমার নাচ আমরা খুব এনজয় করি। ইনি আমার কর্তামশাই, আমার পার্সোনাল ক্যামেরাগ্রাফার, মানে আমার ক্যামেরাম্যান প্লাস ভিডিওগ্রাফার।
এই যে আমার প্রথম প্রেম, আমার বড় জামাইবাবু, একদম হান্ড্রেড পার্সেন্ট, মানে ওনার সাথেই প্রেম, তারপরে প্লেসটা আমার বর পেয়ে গেছে।
এখানেই আজ জন্মদিনের খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। বেশ খিদে পেয়েছে, চলো খেতে খেতে বাকি কথা হচ্ছে। এই ছিল আজকের মেনু: লেবু, চিকেন স্যাটে, সস, সাদা ভাত, ভেজ ডাল, পটল চিংড়ি, মাটন কষা, দই কাতলা, চাটনি, পাঁপড়, রসগোল্লা, লট চমচম, আইসক্রিম ও হাজমোলা। দুর্গাপুজোর সময় এই উঠোনেই আমরা সবাই পাত পেড়ে খাই, তাই খেতে বসে কেমন পুজো পুজো ভাইবস চলে এলো। দীর্ঘ প্রতীক্ষার পর মাটন এসে গেছে। রান্নাটা আজ দারুণ হয়েছে।
ওরে বাবা, এখানে তো সর্দি বেজায় মনোযোগ সহকারে খাচ্ছে।
ছবি তুলে নে, পোস্টারগুলো নিয়ে আর নিয়ে নে।
খাওয়ার পর্ব শেষ অনেকক্ষণ আগেই, এবার কেক কাটার পালা। ব্যস্ততার জন্য আগে পরিচয় করানো হয়নি, এরাই হচ্ছে দাদা বৌদি। এছাড়াও অনেক সদস্যদের সাথে তোমাদের পরিচয় করানো হয়নি, দুর্গাপুজোর সময় করিয়ে দেব।
তোর মাকে একটু খাইয়ে দে আরেকবার।
ভাইপো সবচেয়ে ক্ষুদে সদস্য হলেও ওর স্ট্যামিনার অভাব নেই। সারাদিনে এত ফটোশ্যুট করেও একটুও ক্লান্ত হয়নি। সকাল থেকে সন্ধে হয়ে গেছে, কিন্তু এখনও সব কিছু হাসি মুখেই এনজয় করে যাচ্ছে। এই ফ্রেমে দেখতে পাচ্ছ ভাইপোর সাথে রয়েছে আমার জেঠু, বড় মা, দাদা ও বৌদি। এরপর আমরা সব বোনরা মিলে একটু ফটোশ্যুট করছিলাম, কিন্তু কোথা থেকে বৌদি উড়ে এসে জুড়ে বসলো।
এটা একটু দাদা ফ্রেম করবে, এটা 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 না শোনো নদার বৌদি, এটা দাঁড়াও, এই এই ক্যামেরা।
বিকেলবেলা ছাদে একটু রিলস বানাতে গেছিলাম, এটি তারই ক্লিপ। সেই রিলস তোমরা আগেই দেখতে পেয়েছো।
আজকে পার্সোনালি সরাসরি বলছি, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বেল আইকনটি প্রেস করো, যাতে নোটিফিকেশানগুলো তাড়াতাড়ি যায়। আর পারলে একটা লাইক আর শেয়ার করে দিও। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো।